উঠোইতে ওর।
হ্যাঁ,
আমরাও একটু ভিডিও করি।
কি গিফট দিছে? হ্যাঁ, আরে তুই
কোনটা এইটা নাকি?
হ্যাঁ,
কি গিফট দিছে?
হ্যাঁ।
তোমার দাদা গরিব মানুষ আর কি দেবে।
যা আছে গরিব থাকলেও বড় লোক হলে যা হলে সবই তো তোমার। হ্যাঁ, সুতরাং আপনার দুজন দুজনে।
কি করবে না কিন্তু, লিব না কিন্তু, থাক।
হ্যাঁ,
লিবনি যাবে না।
না, থাক।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের প্রথম বিবাহ বার্ষিকী। গত বছর 2023 সালের ডিসেম্বর মাসের 15 তারিখ আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। যাই হোক, কোরিয়াতে এসে যে আমাদের প্রথম বিবাহ বার্ষিকী পালন করছি, বাড়ির সবাইকে খুব মিস করছি, আত্মীয় স্বজন, বাড়ির ফ্যামিলির সবাইকে। যাই হোক, কিছু করার নেই, তারপরেও মোটামুটি একটা বছর খুবই ভালো কাটাইছি। আগামী দিনগুলো যাতে আমরা ভালোভাবে কাটাইতে পারি, এরকম হাসি খুশি পাগলামি করে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। তো আমরা ছোটোখাটোভাবে আর কি, ছোটো পরিসরে একটা আয়োজন করছি আর কি। আজকে একটু কেক কাটতেছি, যাই হোক আপনারা দেখবেন। নাও, এটা হচ্ছিল।
Happy anniversary.
Happy anniversary, happy anniversary,
এটা উঠা,
Thank you.
তোমাদের নিত্য উন্নত করো,
এটা উঠা।
যাই হোক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
happy anniversary দাদা।
ধন্যবাদ সবাইকে।
আগামী পথ চলা সুন্দর হোক, সেই কামনা ঈশ্বরের কাছে।
সারা জীবন একসাথে এভাবে থাকো,
তো আসলে
সারা জীবন একসাথে থাকো দুজন।
জনম জনম ভরে।
আমি গরিব মানুষ, সেতুর জন্য
আমি গিফট কি দিয়েছে? আমি গিফট দাও।
হ্যাঁ,
ছোট্ট একটা গিফট আছে, যাই হোক যেটা পারছি।
উল্টো নাকি? হ্যাঁ
এটা হচ্ছিল গিফট, সেতুর জন্য আনছি। এটা আসলে ব্রেসলেট।
হ্যাঁ,
Happy anniversary.
আর একটা আছে, এটা হচ্ছিল আর একটা কানের রিং কিনছিলাম, এটা আসলে কানের রিং, আমার খুব পছন্দ হয়েছে, এটার জন্য এটাও নিয়ে নিয়েছি। এটা পরা লাগবে না থাকবে?
করো।
না মোমবাতি কাটবো না নাকি? না ফু দিবা না?
না।
বাপ যেতে মনে করে।
হ্যাঁ
হ্যাপি anniversary দাদা, হ্যাপি anniversary.
হ্যাঁ দাও দাও বৌদি খাওয়া দাও। হ্যাঁ, সুখের হোক তোমাদের জীবন, সারা জীবন এইভাবে থাকো।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আগামী একটা বছর যেন, সরি, আগামী ভবিষ্যৎ দিনগুলো যেন ভালোভাবে কাটাইতে পারি।
হ্যাঁ,
ওই যে সিঁদুর।
হাতটা এইভাবে টান দে, একটু উঁচুরে টান দে যাতে বোঝা যায়। হ্যাঁ, দুজন দুজন দাঁড়াও।
খুব স্পেশাল গিফট, বাট এটা আমরা খাই না। যাক, ধন্যবাদ অনেক অনেক। তো আমার বাসায় আজকে তিন ভাই আসছে।
হইবে শুধু লাঠি।
এখন সকাল থেকে সে তো অনেক কষ্ট করে রান্না করছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি কোরিয়াতে বসে ওইভাবে বড় করে ম্যানেজ করতে পারিনি, কারণ সবার কাজ কাম থাকে। ছোট পরিসরে নিজেরা কয়জন মিলে আর কি এই একটু ব্যবস্থা করছি। তো আপনাদের দেখাচ্ছি আমরা আজকে কি রান্না করছি।
বৌদির কি ওয়াইফাই, রুমি ওয়াইফাই?
হ্যাঁ, এটা হচ্ছিল হাঁসের মাংস।
একটু ভালো করে দেখাও, একটু একটু করে ভালো করে দেখাও।
হাঁসের মাংস রান্না করছে সেতু। আর এটা হচ্ছিল খাসির মাংস, এটা হচ্ছিল ডাল, আর এটা হচ্ছিল কই মাছ, কই মাছের ঝোল।
এটা হচ্ছে ডাল,
আর একটা হচ্ছিল ভাজি, এইটা হচ্ছিল পাতাকপি ভাজি,
বাঁধাকপি ভাজি।
বাঁধাকপি আর কি। যাই হোক।
বাঁধাকপি কোরিয়া এসে বাঁধা বাইতে গেছে বাঁধাকপি।
আর এটা হচ্ছিল মানে বাসমতি রাইস।
তুই তো আবার ভুল বুঝাইছিস।